স্বাগতম ICT র আরও নতুন একটি ক্লাসে। আজকে আমরা শিখব তৃতীয় অধ্যায়ের সংখ্যার রূপান্তর। আমরা হয়তো ইতিমধ্যে জেনেছি যে সংখ্যা পদ্ধতিকে সাধারণত চারটি ভাগে ভাগ করছে, বা সংখ্যা পদ্ধতিকে বেজের ভিত্তিতে চারটা ভাগে ভাগ করছে। একটা হচ্ছে বাইনারি, একটা অক্টাল, একটা ডেসিমেল, একটা হেক্সাডেসিমেল। বাইনারি সংখ্যার বেজ হচ্ছে দুই, অক্টাল সংখ্যার বেজ হচ্ছে আট, ডেসিমেল সংখ্যার বেজ হচ্ছে দশ, হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে ষোলো। আচ্ছা, এখন দেখো এই যে চারটা সংখ্যা পদ্ধতি, এর ভিতর কিন্তু একটা সংখ্যা পদ্ধতি আমাদের পরিচিত। আমরা ছোটোবেলা থেকে যে যোগ, গুণ, ভাগ যেগুলো করে আসছি তা তা কিন্তু ওইটার ওই সংখ্যা পদ্ধতির ভিত্তিতে করে আসছি। এখন দেখো তাহলে সেই সংখ্যাটা হচ্ছে ডেসিমেল। কারণ কারণ দেখো আমরা ছোটোবেলায় যে অঙ্কগুলো লিখতাম সেগুলো সাধারণত অঙ্কগুলো কি শূন্য থেকে নয়ের ভিতরেই থাকতো। আর ডেসিমেল সংখ্যার বেস দশ এবং এর ভিতর ডিজিট আছে শূন্য থেকে নয় পর্যন্ত। সুতরাং এই ডেসিমেল সংখ্যাটা আমরা আমাদের পরিচিত সংখ্যা বলে ধরে নিই। দেখো এখন ডেসিমেলের যোগ, গুণ, ভাগ আমরা পারি। এখন দেখো আমরা একটা সংখ্যা যে বাইনারি না ডেসিমেল না হেক্সাডেসিমেল সেটা আমরা কীভাবে নির্ণয় করব? আমি আগেও বলছি যে আমাদের ব্র্যাকেটের পর তোমার বেস যত দেওয়া থাকবে সেটা দেখা এই জায়গায় যেটা থাকবে, সোজা কথা ব্র্যাকেটের পর যেটা থাকবে সেটা হচ্ছে, সেটা দেখে আমরা বুঝতে পারবো এটা বাইনারি সংখ্যা, ডেসিমেল সংখ্যা নাকি অক্টাল সংখ্যা। এখন ধরো এই জায়গায় আট আছে, তার মানে এটা একটা অক্টাল সংখ্যা। এই জায়গায় যদি আমি দশ বলতাম তাহলে সেটা অবশ্যই একটা ডেসিমেল সংখ্যা হইতো, ষোলো বললে সেটা একটা হেক্সাডেসিমেল সংখ্যা হইতো। আচ্ছা, তাহলে দেখো আমি বলছি যে আমরা ধরে নেব যে আমাদের পরিচিত সংখ্যা হচ্ছে ডেসিমেল সংখ্যাটা আমাদের পরিচিত সংখ্যা। আমরা ধরে নিলাম ডেসিমেল সংখ্যা আমাদের পরিচিত সংখ্যা। এখন এই সংখ্যা থেকে আমরা আজকে রূপান্তর শিখব। আচ্ছা, আমরা রূপান্তরকে তিনটে ভাগে ভাগ করে নেব। একটা ভাগ হচ্ছে তোমার পরিচিত থেকে অপরিচিত। আচ্ছা, আমি পরিচিত সংখ্যা বলছি কোনটা? পরিচিত সংখ্যা বলছি ডেসিমেল। ডেসিমেল সংখ্যাটা আমাদের পরিচিত সংখ্যা, ডেসিমেল হচ্ছে আমাদের পরিচিত সংখ্যা। সেটা থেকে আমরা অপরিচিত সংখ্যা, অপরিচিত সংখ্যা আছে কি কি? তাহলে এটা যদি ডেসিমেল যদি আমাদের পরিচিত সংখ্যা হয় তাহলে অপরিচিত সংখ্যা আছে বাইনারি, অক্টাল আর হেক্সাডেসিমেল। আচ্ছা, তাহলে এখন আমরা ডেসিমেল থেকে বাকি তিনটা রূপান্তর শিখব। ডেসিমেল থেকে সেটা বাইনারি, ডেসিমেল থেকে সেটা অক্টাল, ডেসিমেল থেকে সেটা হেক্সাডেসিমেল। তাহলে আমরা সেটা আমরা বলতে পারি যে পি ধারা আমি বললাম যে সেটা পরিচিত সংখ্যা, আর ও ধরলাম সেটা অপরিচিত সংখ্যা। আমরা পরিচিত সংখ্যা থেকে অপরিচিত সংখ্যা যাচ্ছি। তাহলে আমার একটা জিনিস মাথায় রাখতে হবে, তাহলে এইটা পরিচিত সংখ্যা এবং এটার বেস হচ্ছে দশ। ওকে, আর এখন আমি পরিচিত সংখ্যা থেকে অপরিচিত সংখ্যা যাচ্ছি। তাহলে দেখো আমার সেটার প্রথম নিয়মটা হচ্ছে আমার কী করতে হবে, ভাগ করতে হবে। কী করতে হবে? ভাগ করতে হবে। যদি কোনো কারণে ভগ্নাংশ থাকে, ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের গুণ করতে হবে। আর এই ভাগটা বা গুণটা আমরা করবো কী দ্বারা? অবশ্যই অপরিচিত সংখ্যা বেস দ্বারা। আচ্ছা, তাহলে আমরা প্রথম রূপান্তরটাই শিখি যে ডেসিমেল to বাইনারি, ডেসিমেল to বাইনারি। আচ্ছা দেখো, ডেসিমেল থেকে বাইনারি, তাহলে ডেসিমেল আমাদের পরিচিত সংখ্যা, বাইনারি হচ্ছে আমাদের অপরিচিত সংখ্যা। সেটা থেকে আমরা এই রুলস অনুযায়ী আমরা কাজটা করব। আচ্ছা তাহলে দেখো, আমি একটা ডেসিমেল সংখ্যা লিখলাম, ধরো একটা ডেসিমেল সংখ্যা আছে পঁচাত্তর, এটা ব্র্যাকেটে দশ আছে, এটা দেখে আমি বললাম একটা ডেসিমেল সংখ্যা। এই সংখ্যাটারে আমি নেব হচ্ছে বাইনারি সংখ্যায়, এই সংখ্যায় নেব বাইনারি সংখ্যায়, মানে হচ্ছে বেস দুই। আমি এর সংখ্যাটা জানি না, কিন্তু এটার বেস যে দুই সেটা জানি, কারণ এটা বাইনারি সংখ্যার বেস হচ্ছে দুই। আচ্ছা তাহলে আমি বলছি কি যে ভাগ করতে হবে, তো অবশ্যই এই সংখ্যাটারে ভাগ করবো পঁচাত্তর। দুই নম্বরে বলছিলাম যে ভগ্নাংশ থাকলে গুণ করতে হবে, যেহেতু এই জায়গায় ভগ্নাংশ নাই তাহলে দুই নম্বর রুলস এটার জন্য অ্যাপ্লাই হবে না। তিন নম্বরে বলছি অবশ্যই ভাগটা হইবে অপরিচিত সংখ্যার বেস দ্বারা। আচ্ছা এই জায়গায় এই সংখ্যাটা হচ্ছে পরিচিত সংখ্যা, আর এই জায়গায় হচ্ছে এটা হচ্ছে অপরিচিত সংখ্যা। আমি বলছি অপরিচিত সংখ্যার বেস দ্বারা ভাগ করতে হবে, তাহলে অবশ্যই এই সংখ্যাটা দুই দ্বারা ভাগ করতে হবে। আচ্ছা পঁচাত্তরে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে আমার রেজাল্ট আসে দেখো সাঁইত্রিশ। আমি এবারে একটু করে দেখাই রাফ, পঁচাত্তর ভাগ দুই, তাহলে দেখো সাতের ভিতর তিনবার যায়, সরি সাতের ভিতর হ্যাঁ তিনবার যায়, তিন দ্বিগুণে ছয়, হাতে থাকে এক, পাঁচ নামাইলে পনেরো, পনেরোর ভিতর যা হচ্ছে সাতবার, সাত দ্বিগুণে চোদ্দো, আমার ভাগশেষ থাকে অন। তাহলে আমার ভাগফল আসলো সাঁইত্রিশ, ভাগশেষ আসছে অন, আমি এটা দাগ দিয়ে অন লিখে দেবো। এই বরাবর আমি লিখবো ভাগশেষ, আর এই বরাবর লিখবো ভাগফল। আচ্ছা তোর আবার ভাগ করবো দুই দ্বারা, সাঁইত্রিশের ভিতর কতবার যায় দেখো সাঁইত্রিশ, এটা যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে তিনের ভিতর যায় একবার, দুই একে দুই, সতেরো, সতেরোর ভিতর যায় হচ্ছে তোমার আটবার, আর দ্বিগুণে ষোলো, তাহলে হাতে থাকে এক। তাহলে আমার ভাগফল আসে আঠারো, ভাগশেষ আসে এক। সিমিলার ওয়েতে আমি দুই দ্বারা ভাগ করবো, তাহলে আমার ভাগফল আসবে নয়, ভাগশেষ আসবে শূন্য। আবার ভাগ করব, তাহলে ভাগফল আসবে চার, ভাগশেষ আসবে এক। আবার ভাগ করব দুই দ্বারা, তাহলে ভাগফল আসবে দুই, ভাগশেষ আসবে শূন্য। আবার দুই দ্বারা ভাগ করব, তাহলে ভাগফল আসবে এক, ভাগশেষ আসবে শূন্য। এখন দেখো আবার দুই দ্বারা ভাগ করব। আমি একটা জিনিস মাথায় রাখবো, যতক্ষণ পর্যন্ত আমার ভাগফল শূন্য না আসে, ভাগফল শূন্য না আসে ততক্ষণ পর্যন্ত আমার কাজটা চালাই যেতে হবে। তো দেখো দুই কি একের ভিতর যায়, আমি ভাগ করে দেখাই, দুই একের ভিতর ভাগ, দুই একের ভিতর যায় না, ভাগফল শূন্য, তাহলে অবশ্যই এই জায়গায় শূন্য, তাহলে ভাগশেষে আসে, তাহলে ভাগফল আসলো শূন্য, ভাগশেষে আসলো এক। তাহলে দেখো আমার ভাগফলে শূন্য আসছে মানেই আমার কাজটা শেষ। ওকে, তাহলে অতএব আমার যে পঁচাত্তর আমার সংখ্যাটা ছিল পঁচাত্তর দশ, এটার বাইনারি মান। এখন দেখো বাইনারি মানটা, বাইনারি মানটা অবশ্যই আমরা জানি বাইনারি সংখ্যা হচ্ছে তোমার শূন্য আর এক, তাহলে অবশ্যই এই মানটাই হইবে বাইনারি মান। এখন সেটা উপর থেকে নেব না নিচ থেকে নেব সেটা হচ্ছে বিষয়। আচ্ছা এটা আমরা নিচ থেকে উপরে নেব, নিচ থেকে উপরে নেব। এখন কেন নেব সেটা হচ্ছে, দেখো আমি যদি এই সংখ্যাটারে আবার দুই দ্বারা ভাগ করতাম, তাহলে এই জায়গায় আসতো শূন্য, এই জায়গায় আসতো শূন্য, আবার দুই দ্বারা ভাগ করতাম, এই জায়গায় আসতো শূন্য, এই জায়গায় আসতো শূন্য, এরকম চলতে থাকতো। এখন যদি মানটা আমি এখান থেকে নিচে নিতাম তাহলে মানটা কিন্তু লাস্টে আমার শূন্য আসে আসে মানটা কিন্তু বড় হয়ে যেত। আমি এই এই ওয়ান, এই one, zero one zero zero one, তারপর জিরো, এরকম যদি আমি পাঁচটা নিতে থাকতাম তাহলে মানটা কিন্তু আস্তে আস্তে আমার আস্তে আস্তে অনেক বড় হয়ে যেত এবং সেটা কিন্তু ভ্যালু আস্তে আস্তে বাড়তে থাকতো। কিন্তু আমি সংখ্যাটা নিচ থেকে উপরে নিই তাহলে সুবিধা। দেখো আমি সংখ্যাটা আগে যদি আমি শূন্য দিই তাহলে সংখ্যার মানের কিন্তু কোনো পরিবর্তন হয় না, সংখ্যার আগে যদি আমি শূন্যও দিই তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। এই জন্য আমরা সংখ্যা পদ্ধতি সাধারণত যদি আমরা পূর্ণ অংশে ভাগ, পূর্ণ অংশ আপনার ডেসিমেল থেকে যদি অন্য যে কোনো সংখ্যা পদ্ধতি যাই অবশ্যই কী করব, নিচ থেকে উপরের দিকে যাব। তাহলে আমার রেজাল্ট আসলো one zero zero one zero one one, এটা বাইনারি মান। আচ্ছা, এখন এই বাইনারি মান সর্বশেষ যেটা লেখে, কারণ একটা সংখ্যা দেখো, আমি যদি বলি পাঁচশো সংখ্যাটা, ধরো পাঁচশো পাঁচ ধরলাম, এই পাঁচশো পাঁচের ভিতর এটাও পাঁচ এটাও পাঁচ, কিন্তু এইটার ভ্যালু আর এইটার ভ্যালু কিন্তু সমান না। হ্যাঁ, এইটা দ্বারা এটা আছে শতকের ঘরে আর এটা আছে এককের ঘরে। ওকে, তাহলে এটার ভ্যালু এইটার লেস ইম্পর্টেন্ট, এটা হচ্ছে মোর ইম্পর্টেন্ট। এইটাকে তোমার বলে এম এল এস বি, যেহেতু এটা সবার শেষে লিখছি, শেষের সংখ্যাটা। আর সর্বপ্রথম যেটা আমরা লিখছি সেটা হচ্ছে এমএসবি। এলএসবির ফুল মিনিং হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট, আর এমএসবির ফুল মিনিং হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। আচ্ছা, তাহলে আমরা শিখলাম, আমরা আরেকটা অঙ্ক করার চেষ্টা করি। তাহলে দেখো এখন যদি আমি আরেকটা সংখ্যা নিলাম, ধরো আচ্ছা তোমার হচ্ছে একশো ছয়, ধরো একশো একটা ছয় একটা বাইনারি সংখ্যা, সরি ডেসিমেল সংখ্যা। এই ডেসিমেল সংখ্যা থেকে আমি যাবো হচ্ছে বাইনারি সংখ্যায়। ওকে, তাহলে পরিচিত থেকে অপরিচিত, পি ও, পি দ্বারা পরিচিত, ও দ্বারা অপরিচিত। আচ্ছা, তাহলে আমি ভাগ করবো একশো ছয় রে, কত দ্বারা ভাগ করবো? অবশ্যই অপরিচিত সংখ্যার বেস দ্বারা দুই। তাহলে দুই দ্বারা ভাগ করলে দেখো কত আসে, আসে তিপ্পান্ন, ভাগশেষ হয় শূন্য। তুমি ভাগ করলে দেখবে এটা এটাই রেজাল্ট আসবে। আবার যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে আসবে ছাব্বিশ, ভাগশেষ আসবে এক। আবার যদি দুই দ্বারা ভাগ করি ভাগ করলে আসবে তেরো, ভাগশেষ আসবে শূন্য। আবার যদি দুই দ্বারা ভাগ করি ভাগ করলে আসবে ছয়, ভাগশেষ আসবে এক। আবার যদি দুই দ্বারা ভাগ করি ভাগফল আসবে তিন, ভাগশেষ আসবে শূন্য। আবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগফল আসবে এক, ভাগশেষ আসবে এক। আবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগফলে আসবে শূন্য, কারণ দুই একের ভিতরে যায় না, আর এই সংখ্যাটাই তোমার এই জায়গায় ভাগশেষ হয়ে যাবে। তাহলে আমি অবশ্যই কি নিচ থেকে উপরে নেব, আর তীরের মাথা সবসময় এলএসবি, এম এস বি। অতএব সংখ্যাটার মানটা আসলো কত?
একশো ছয়, এটা ডেসিমেল সংখ্যা, এটা যদি আমি বাইনারি সংখ্যায় নিই তাহলে মানটা আসলো double one zero one zero one zero binary. আচ্ছা, তাহলে এটা আমরা শিখলাম পূর্ণাংশের জন্য। এখন যদি আমরা ভগ্নাংশে মান থাকে, ধরো দশমিকের যদি কোনো মান থাকে, তাহলে সেটা আমরা কীভাবে শিখব? আচ্ছা, আমি দশমিকের একটা তোমাকে করাই দিই, তোমরা বাসায় বসে আরও প্র্যাকটিস করবে। আচ্ছা, তাহলে যদি দশমিকের একটা মান থাকে, দেখো ধরো তোমার মান আছে শূন্য দশমিক এক দুই পাঁচ, বা ধরো দশমিক এক দুই পাঁচ, শূন্য তার কিছু না, দশমিক এক দুই পাঁচ, এটা একটা ডেসিমেল সংখ্যা। আমি এটাকে নেব হচ্ছে বাইনারি সংখ্যায়। এখন বলছি দেখো ভগ্নাংশে কী করতে হয়, গুণ করতে হয়, সেটা অবশ্যই অপরিচিত সংখ্যার বেস দ্বারা। তাহলে আমি এই সংখ্যাটা লিখলাম ওয়ান টু ফাইভ দশমিক ওয়ান টু ফাইভ গুণ, অবশ্যই অপরিচিত সংখ্যার বেস দ্বারা গুণ করব। তাহলে দুই দ্বারা গুণ করলাম, আমি এই জায়গায় একটা দাগ দিয়ে নেব। ওকে, তাহলে দেখো এটা যদি দুই দ্বারা গুণ করি তা তোমার রেজাল্ট আসবে শূন্য পয়েন্ট টু ফাইভ। তাহলে দেখো এই শূন্য হচ্ছে তোমার পূর্ণ অংশ, মানে পূর্ণাংশ আমার কিছু আসে নাই, আর দশমিকের পরে সেটা হচ্ছে ভগ্নাংশের মান। আচ্ছা, তাহলে আমি এই জায়গায় লাগবো শূন্য, আর যে দশমিক পঁচিশটা আসছে সেটা এই জায়গায় লাগবো। আবার যদি আমি দুই দ্বারা গুণ করি তাহলে এটার মান আসবে শূন্য পয়েন্ট পাঁচ, শূন্য পয়েন্ট পাঁচ। তাহলে এটা পূর্ণাংশ আর এটা হচ্ছে ভগ্নাংশ। আমি পূর্ণাংশটা এই সাইডে লিখে দেবো শূন্যটা, আর দশমিক পাঁচটা এই সাইডে লিখে দেবো। আবার দশমিক পাঁচটা যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমার রেজাল্ট আসবে শুধু অন, শুধু অন, শুধু অন মানে কি তোমার হচ্ছে পূর্ণাংশে তোমার অন আছে, ভগ্নাংশে কিছু নাই, এজন্য তোমার আসছে কিন্তু শুধু অন আসছে। ওকে, তাহলে আমার পূর্ণাংশে আসছে অন, ভগ্নাংশে কিন্তু কিছু আসে নাই, তাহলে আসলে শূন্য। আর ভগ্নাংশে শূন্য আসলে মানে আমার হচ্ছে কাজটা শেষ। ওকে, তাহলে এখন বলতে পারো, এখন এইটা কিন্তু আমরা একটু মানটা নিচ, এই দেখো এই মানগুলো হইবে শূন্য শূন্য, এই মানগুলো হইবে, এটা উপর থেকে নিচে নিতে হইবে, উপর থেকে নিচে। আমি জানি তীরের মাথা সবসময় এলএসবি হয় আর তীরের শুরুটা হয় এমএসবি। এখন বলতে পারো যে কেন উপর থেকে নিচে নিলাম। আচ্ছা দেখো আমি দশমিকে দশমিক ফাইভ তারপর তিনটে শূন্য দিলেও কিন্তু সেটার মান, আর দশমিক শূন্য দশমিক দশমিক শুধু ফাইভ লেখা কিন্তু সেম, দশমিক ফাইভের পর তিনটে জিরো দিলেও যে মান আসবে শূন্য দশমিক ফাইভ লেখলেও সেই সেম মান, কিন্তু মানে কোনো পরিবর্তন হইবে না। এখন যদি এই সংখ্যাটা উপর থেকে নিচে নিই, তাহলে উপর থেকে নিচে নিই, এখন যদি এটা দ্বারা আবার আমি দুই দ্বারা গুণ করতাম তাহলে আবার শূন্য আসতো, আবার যদি দুই শূন্য আসতো, আবার যদি দুই দ্বারা গুণ করতাম আবার শূন্য আসতো, তাহলে দেখো আমার মানটা এরকম হইতো, ধরো একটা শূন্য দশমিক ওয়ান, তাহলে শূন্য দশমিক মানটা আমার এরকম আসতো দশমিক শূন্য শূন্য ওয়ান, তারপর যদি আমি এই অনের পর যদি আমি দশটাও শূন্য দিই আমার মান কিন্তু সেম থাকে, মানে কোনো পরিবর্তন হয় না। কিন্তু আমি যদি এই মানটা এই থেকে উপরে লিখতাম, নিচ থেকে উপরে লিখতাম, তাহলে দেখো আমার আগে অনেকগুলো শূন্য আসতো, হ্যাঁ দশমিক শূন্য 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 শূন্য, তাহলে কিন্তু মানটা আমার চেঞ্জ হয়ে যেত। এই কারণে আমি মানটা উপর থেকে নিচের দিকে নেব। ওকে, তাহলে আমার মানটা আসলো কি একটা মান, তাহলে মানটা আসলো আমার হচ্ছে দশমিক এক দুই পাঁচ, এটা ডেসিমেল সংখ্যা। এই ডেসিমেল সংখ্যাটা বাইনারি সংখ্যা নিলে মানটা আসবে দশমিক, আমি একটা দশমিক দিলাম শূন্য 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 এক, এটুকু কিন্তু আমরা বোঝানোর সুবিধার্থে লিখছিলাম এই পর্যন্ত। ওকে, তাহলে এটা হচ্ছে আমার বাইনারি মান। আচ্ছা, তাহলে দেখো আমরা এখন দুইটা যদি একত্রে শিখি, দুইটা একত্রে, আর একটা সংখ্যার ভিতর পূর্ণাংশ আছে ভগ্নাংশ আছে, তাহলে এই দুইটা রুলসই আমি ওই জায়গায় অ্যাপ্লাই করে দেবো। ওকে, দুইটা রুলস, যেমন দেখো আমার যেটা সংখ্যা থাকে তিপ্পান্ন দশমিক ফোর জিরো, তিপ্পান্ন দশমিক ফোর জিরো, এটা একটা ডেসিমেল সংখ্যা, আমি এটাকে নেব হচ্ছে বাইনারি সংখ্যায়। ওকে, তাহলে আমি এই জায়গায় লিখে দেবো যে পূর্ণাংশের জন্য, পূর্ণাংশের জন্য, আচ্ছা পূর্ণাংশের জন্য দেখো পূর্ণাংশের জন্য আমি কি সংখ্যাটা আছে কত, তিপ্পান্ন। আচ্ছা তিপ্পান্ন, তাহলে এই পূর্ণাংশের জন্য কি হয়, পূর্ণাংশের জন্য ভাগ হয়, তাহলে আমি এটার ভাগ দেবো কত দ্বারা, অপরিচিত সংখ্যার বেস কত, দুই, দুই দ্বারা ভাগ করবো, তাহলে হচ্ছে হয় কত ছাব্বিশ, ভাগ ভাগশেষ থাকে এক, আবার যদি দুই দ্বারা ভাগ করি হয় তেরো, ভাগশেষ থাকে শূন্য, আবার যদি দুই দ্বারা ভাগ করি ভাগফল হয় ছয়, ভাগশেষ থাকে এক, আবার যদি দুই দ্বারা ভাগ করি ভাগফল হয় তিন, ভাগশেষ থাকে শূন্য, আবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে তোমার ভাগফল আসে এক, ভাগশেষ আসে এক, আবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমার ভাগফল আসে শূন্য, ভাগশেষ আসে এক। আচ্ছা, তো পূর্ণাংশ আমরা মানটা পাইলাম কত, তিপ্পান্ন দশ, এটার বাইনারি মানটা আমরা পাইছি, আমরা জানি এটা নিচ থেকে উপরের দিকে যায়, তীরের মাথা এল এস বি, এটা হচ্ছে তোমার এম এস বি। তাহলে মানটা আসলে কি অন অন শূন্য অন শূন্য অন, এটা পাইলাম আমরা পূর্ণাংশের মান। ওকে, তাহলে দেখো এখন যদি আমি ভগ্নাংশের জন্য আমি কাজটা করি, তাহলে দেখো ভগ্নাংশের জন্য, ভগ্নাংশের জন্য ভগ্নাংশ আমার আছে দশমিক চল্লিশ, তাহলে দশমিক চল্লিশ আমি জানি এটা কি করতে হবে, দুই দ্বারা গুণ করতে হবে। দেখো দশমিক চল্লিশে যদি আমি দুই দ্বারা গুণ করি তাহলে আমার রেজাল্ট আসবে শূন্য দশমিক এইট, তাহলে পূর্ণাংশ আছে শূন্য আর এই জায়গায় আছে দশমিক এইট। আবার যদি আমি দুই দ্বারা গুণ করি তাহলে রেজাল্ট আসবে এক পয়েন্ট ছয়, তাহলে এই জায়গায় আসবে এক, এই জায়গায় আসবে পয়েন্ট ছয়। আবার যদি দুই দ্বারা গুণ করি তাহলে তোমার রেজাল্ট আসবে এক পয়েন্ট দুই, তাহলে তোমার এই জায়গায় আসবে এক, এই জায়গায় আসবে পয়েন্ট দুই। আবার যদি দুই দ্বারা গুণ করি তাহলে আমার রেজাল্ট আসবে এই শূন্য পয়েন্ট চার।
শূন্য পয়েন্ট চার, এই জায়গায় হবে শূন্য, এই জায়গায় হবে পয়েন্ট চার। আমি কিন্তু গুণ কিন্তু এইটুকুরই করব, এই সংখ্যাটার করবো না, আমার দশমিকের যতটুকু আছে এইটুকুরই গুণ করব, এই অন আনবো না, এইটুকুরই গুণ করব, এই জিরো আনবো না, এইটুকুরই গুণ করব, এই অন আনবো না। ওকে, তাহলে দেখো আমার কাজটা আমি করতেছি শূন্য পয়েন্ট ফোর, কিন্তু আমি দেখো চারটা মান বের করছি, একটা দুইটা তিনটা চারটা, তারপর আমার কিন্তু এই জায়গায় শূন্য আসে না। আমি বলছি শূন্য আসলে কাজ শেষ হয়ে যাবে, যেহেতু এই জায়গায় শূন্য আসে নাই তার মানে কাজটা আরও চলতে থাকবে। সুতরাং আমি কাজটা আমার আর করার দরকার নাই, আমি ডট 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 দিয়ে যাবো, মানে কাজটা আমার চলতে থাকবে। তাহলে এটার মান আসলে কত? তাহলে দেখো দশমিক চল্লিশ, এটা তোমার হচ্ছে ডেসিমেল সংখ্যা, এটা বাইনারি মানটা আসলো দশমিক শূন্য এক এক শূন্য। যেহেতু কাজটা শেষ হয় নাই এই জন্য আমি দুইটা বা তিনটা ডট দিয়ে দেবো। ওকে, তাহলে এটা আমার মানটা আসলো বাইনারি। তাহলে ওভারঅল মানটা আমরা কি পাইলাম দেখো তিপ্পান্ন দশমিক চল্লিশ, আমি দুইটা মিলে মিলেই লিখে দেবো। তিপ্পান্ন দশমিক চল্লিশের মানটা পাইলাম দেখো ডাবল ওয়ান শূন্য অন শূন্য অন দশমিক শূন্য অন অন শূন্য, কাজটা যদি শেষ হয় নাই তিনটা ডট দিয়ে দিলাম, এইটা হচ্ছে তোমার বাইনারি মান। ওকে, সেম ওয়েতে তাহলে দেখো আমি যদি এইটা বুঝি, তোমরা এগুলো একটু প্র্যাকটিস করবা বাসায় বসে। তাহলে দেখো এখন আমি এই ডেসিমেল থেকে বাইনারি সব নিয়ম আমরা পারলাম, আমরা যে কোনো অঙ্ক দিলে আমি এই নিয়মে সব অঙ্ক করে দিতে পারবো। আচ্ছা, তাহলে দেখো আমি বলছি পরিচিত থেকে অপরিচিত, এখন ডেসিমেল গেল, ডেসিমেলের পর থাকে কি অক্টাল। আমরা অক্টালের নিয়মটা দেখি, অক্টালের নিয়মটা দেখি। তাহলে দেখো তাহলে দেখো যদি অক্টাল সংখ্যায় আমরা যাই, তাহলে অক্টাল তা সেম নিয়ম, আমার সেম নিয়ম, কোনো পরিবর্তন নাই। তাহলে দেখো যদি আমি একটা সংখ্যা নিই, ধরো পঁচাত্তর, এটা তোমার ডেসিমেল সংখ্যা, আমি বারবার পঁচাত্তর নিতেছি, এটাকে যদি আমি অক্টালে নিই তাহলে দেখো সেম পরিচিত থেকে অপরিচিত যাইতেছি, এই রুলসটা অ্যাপ্লাই হবে। তাহলে পঁচাত্তরের ভাগ করবো কত দ্বারা? পঁচাত্তরের ভাগ করবো তোমার হচ্ছে সরি পঁচাত্তরের ভাগ করবো আট দ্বারা। আট পঁচাত্তরের ভিতরে কয়বার যায়? নয় বার, আট নং বাহাত্তর, আট তোমার পঁচাত্তরের ভিতরে যায় হচ্ছে নয় বার, আট নং বাহাত্তর, আমার ভাগশেষ থাকে তিন। ওকে, তাহলে এই জায়গায় ভাগশেষ আসলো কত? তিন। আমি যদি আবার আট দ্বারা ভাগ করি তাহলে তোমার হয় কত? দেখো আট নয়ের ভিতর কতবার যায়? একবার। আট নয়ের ভিতর যায় হচ্ছে তোমার একবার, আট আমার ভাগশেষ থাকে এক, তাহলে এই ভাগশেষ আসবে এক। এখন যদি আমি আট ভাগ দিই, আট কিন্তু একের ভিতর যায় না, তাহলে ভাগফল হচ্ছে শূন্য, এই সংখ্যাটাই ভাগশেষ এসে গেল। তাহলে হইলে কত আমার এটি তীরের মাথা আমি জানি সবসময় এল এস বি, আর এটা হচ্ছে তোমার এম এস বি, অতএব সংখ্যাটা আসবে কি পঁচাত্তর ডেসিমেল সংখ্যা, এটাকে যদি আমি বাইনারি সংখ্যা নিই, সরি অক্টাল সংখ্যা নিই, তাহলে মানটা আসবে একশো তেরো। এটা হচ্ছে অক্টাল সংখ্যা। আচ্ছা, তাহলে দেখো আমরা যদি এই নিয়মের আমি একটা দশমিক সংখ্যা করে ফেলাই, দশমিক সংখ্যা করে ফেলাই, তাহলে দেখো সরি আচ্ছা আচ্ছা তাহলে দেখো আমি যদি বলতাম তোমার হচ্ছে ধরো একশো উনিশ দশমিক তিন, এটা তোমার একটা ডেসিমেল সংখ্যা, এটাকে আমি নেব হচ্ছে তোমার অক্টালে। তাহলে দেখো এটা কিন্তু আমার ভগ্নাংশ আছে, পূর্ণাংশ আছে। তাহলে পূর্ণাংশের জন্য পূর্ণাংশের জন্য তাহলে দেখো পূর্ণাংশের জন্য কি পূর্ণাংশ আছে একশো উনিশ, একশো উনিশকে যদি আমি আট দ্বারা ভাগ করি তাহলে দেখো এটার ভিতরে যায় হচ্ছে মেবি উনিশ বার, সরি চোদ্দো বার, চোদ্দো, আর তোমার হচ্ছে ভাগশেষ থাকে হচ্ছে সাত। আচ্ছা, তারপর দেখো আমি যদি এটা এটার ভিতরে আট দ্বারা ভাগ করি তাহলে চোদ্দোর ভিতরে আট যায় একবার, ভাগশেষ থাকে তোমার ছয়। আবার যদি আমি আট দ্বারা ভাগ করি তাহলে এই জায়গায় আসে শূন্য, এই অনটা এই জায়গায় আসে যায়। ওকে, তাহলে এইটা আসলো আমার তোমার হচ্ছে এলএসবি, এটা হচ্ছে তোমার এমএসবি। অতএব আমার একশো উনিশ যে সংখ্যাটা, এই সংখ্যাটাকে যদি আমি অক্টালে নিই তাহলে মানটা আসলো একশো সাতষট্টি। এখন দেখো তাহলে ভগ্নাংশের জন্য ভগ্নাংশের জন্য ভগ্নাংশের জন্য কী হবে দেখো, ভগ্নাংশ আছে দশমিক থ্রি, তাই দশমিক থ্রির আমি কত দ্বারা গুণ করবো? অবশ্যই আট দ্বারা, অপরিচিত সংখ্যার বেজ হচ্ছে আট, আট দ্বারা গুণ করলাম, তাহলে দেখো তিন আটা কত হয় চব্বিশ, দুই পয়েন্ট চার, এটা আবার আট দ্বারা গুণ করবো তাহলে কত থ্রি পয়েন্ট টু, থ্রি এই জায়গায় লিখলাম, পয়েন্ট এই জায়গায় লিখলাম। আবার যদি আমি আট দ্বারা গুণ করি তাহলে হবে one point six, one point six. আবার যদি আট দ্বারা গুণ করি তবে চার পয়েন্ট আট। তাহলে দেখো কাজটা যেহেতু শেষ হইতেছে, আমি চারটা মান বের করার পরে তাহলে আমি এই জায়গায় ডট ডট দিয়ে দিতে পারবো। আমার এইটা হচ্ছে তোমার এলএসবি আর এটা হচ্ছে তোমার এমএসবি। তবে এটার মানটা আসলো কত দশমিক থ্রি ডেসিমেল, এটা যদি আমি অক্টালে নিই তাহলে মান আসবে দশমিক টু থ্রি ওয়ান ফোর, যেহেতু কাজটা শেষ হয় নাই দুই তিনটে ডট দিয়ে দেবো। এটা হচ্ছে তোমার অক্টাল মান। তাহলে ওভারঅল মানটা আসলো কত আমার? ওভারঅল মানটা আসলো একশো উনিশ দশমিক থ্রি ডেসিমেল সংখ্যা, এটা যদি আমি অক্টালে নিই তাহলে আমার মানটা আসলো একশো সাতষট্টি দশমিক দুই তিন এক চার ডট ডট ডট। ওকে, আচ্ছা, তাহলে আমাদের দেখো আমাদের যে পরিচিত থেকে অপরিচিত সংখ্যার আমার হচ্ছে ডেসিমেল থেকে আমরা বাইনারি শিখছি, ডেসিমেল থেকে অক্টাল শিখছি, এখন ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল আছে। আর আমরা এই ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলের নিয়মটা আগামী ক্লাসে শিখব। আল্লাহ হাফেজ।